গিফটে যেই পেলাম গাছ, শুরু হলো কাজ, তৈরি করছি মাটি বাগানের পরিপাটি। ফুল খুব ভালোবাসি, আর গিফটে যদি পাই ফুলের গাছ তাহলে তো কথাই থাকে না। বাগান বিলাসের গাছটা উপহার পেয়ে আমরা এত খুশি হয়েছে সঙ্গে সঙ্গে মাটি তৈরি করতে লেগে গেলাম। নিয়ে নিয়েছি বালি মাটি, বাগানের ঝুরঝুরে মাটি, এনপিকে, বোন মিল, সল্ট আর কম্পোস্ট সার। এবার সবকিছুকে একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাটি। ফ্রিতে পেয়েছি গাছ, তাই আর ফ্রি টব ব্যবহার না করে কেনা টবই ব্যবহার করলাম। আর তাতে ছিদ্র করে সেখানে দিয়ে দিলাম খোলামকুচি, নিচে বালি দিয়ে উপরে তৈরি মাটিটাই দিয়ে দিলাম। এবার শুরু কাজ গাছটাকে তার নূতন সিংহাসনে প্রতিস্থাপন করার। নার্সারি থেকে আনা বেশিরভাগ গাছেই এরকম রুট গার্ড দেয়া থাকে যাতে রুটগুলো খুব বেড়ে না যায়। আর এটা না ভীষণ সমস্যা হয়, শিকড়গুলো এতে একেবারে আটকে যায়। এটাকে আস্তে আস্তে খুলে কেটে নিতে হবে। শিকড় কেটে গেলেই এর অবস্থা হবে আইসিইউর বেডে পড়ে থাকা অসুস্থ রুগীর মতো, মৃত্যুর সাথে একে লড়াই করতে হবে। খুব সামান্য রুট যদি কেটে যায় তাতে তোমরা কাটিং এড বা রুট হরমোন ব্যবহার করে গাছটাকে লাগিয়ে ফেলতে পারো। গাছ লাগানো কমপ্লিট, কিন্তু ফুলের মায়া ত্যাগ করে।